আমরা এসে পড়েছি লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখন আমরা ভিতরে ঢুকবো। টিকিট কত করে নিল?
টিকিট হচ্ছে তোমার একশো পনেরো আর বাইক হচ্ছে তিরিশ করে।
বাইক এখানে থাকবে,
ওই চারটা হেলমেট আছে। হ্যাঁ, চারটা হেলমেট আছে, দেখে রাখ।
হেলমেট, হ্যাঁ হ্যাঁ, মামার দায়িত্ব রেখে দাও। এই যে সিকিউরিটি মামা, বাইক নিয়ে যারা আসবেন তাদের দায়িত্ব দিয়ে যাবেন আর টেনশন ফ্রি ঘোরাঘুরি করবেন।
তোমার দাম এখন একশো পনেরো বাবা।
একশো পনেরো টাকা দিয়ে বেচা দিল।
ভিডিও করেন না। বাটনা প্রজাতি।
একদম প্রতিটা গাছের আমার বউয়ের জন্য, ঠিক আছে? আমার বউ হচ্ছে বোটানির স্টুডেন্ট।
জি ভাইয়া।
তো প্রতিটা গাছের জন্য তুমি আলাদা আলাদা করে ভিডিও পজ করা যায়, পজ করে আবার যখন নতুন একটা প্রজাতি আসবে প্রজাতির নামটা তুলবা, গাছটার আগা মাথা ধরবা,
আচ্ছা, আর এটা আমি
ঠিক আছে?
আর এটা আমি পাবলিকলি সবাইকে দেখানোর সুযোগ করে দিব যে বইয়ের প্রতি কত ভালোবাসা আমার বন্ধু।
জি, এটা আপনি কি করবেন ভাই?
হ্যাঁ,
জি,
ওকে,
বউকে ভালোবাসেন কাছে থেকে
thank you ভাইয়া। ভাইয়া একটা একটা কথা ছিল ভাইয়া, এই বউকে ভালোবাসবো, আমার তো বউ নাই, তাহলে?
বিয়ের পরে বুঝবেন।
তুমি বিয়ে করো।
ও বিয়ের পরে। তা আমি ভাবছিলাম যে যে কোনো বউকে ভালোবাসলেই মনে হয় হবে, নিজের বউকে ভালোবাসতে হবে।
পজ দেন, পজ দেন। না, ওইটা তোমার আমি কেটে দিব, সব প্রজাতি নিয়ে নিও।
কোন প্রজাতি? এটা হচ্ছে রক্তন প্রজাতি।
কি কইছি আমরা আমি?
হিলমিল সব নেওয়ার লেগে কইছে।
হ্যাঁ, তাহলে সুন্দর সুন্দর গাছ ভালো ছিল।
বন্য প্রাণীদের উত্ত্যক্ত করবেন না। সুন্দর প্রাণীদের আওয়াজ। আমরা এখানে একটা বিরল প্রজাতির গাছ পেয়েছি, বিরল প্রজাতির রক্তন। হ্যাঁ,
কি সুন্দর একটা ডাক, কোন প্রাণী দেয় আমি যদিও নাম জানি না, তবে ডাকটাতে মনটা ভরে যাচ্ছে। ও মিঠুন পোজ নিয়ে দাঁড়াইছে, দাঁড়ান মিঠুন একটা ছবি তুলি। ওকে, হ্যাঁ, রাস্তার দুপাশে সোলিং করা, একদিক দিয়ে যাবেন আরেক দিক দিয়ে আসবেন। আর যারা এই জাতীয় উদ্যানে যাবেন, বন্য প্রাণী যা আছে তাদেরকে উত্ত্যক্ত করবেন না, অবশ্যই সতর্ক থাকতে হবে এই ক্ষেত্রে। ওই যে সুন্দর গাছ, এটার নাম যদিও লেখা নাই, কিন্তু গাছটা অনেক সুন্দর।
মিথুন, এখানে একটা ব্রিজ আছে, পানি থাকলে ভালো লাগতো না? পানি থাকলে ব্রিজটা পরিপূর্ণতা পাইত।
উপরে দেখা যাচ্ছে একটা বাড়ি। এখানে দেখতে পাচ্ছি কয়েক প্রজাতির বাঁশ।
কত সুন্দর বাঁশ গাছ। এই বাঁশের নাম হচ্ছে যাই বাঁশ। আর প্রেমিক প্রেমিকারা এসে এখানে নাম লিখে গেছে স্মৃতির পাতায়। উদ্যানের ভিতরে মসজিদ আছে, নামাজ পড়তে চাইলে নামাজের সময় হলে নামাজ পড়া যাবে। এই যে আমাদের আপু, আমাদের সাদ্দামের কলিগ, তাদের সাথে দেখা হয়ে গেল উদ্যানের ভিতরে। ঢেওয়া Lawachara forest beat office, beat কর্মকর্তার কার্যালয় লাউয়াছড়া বিট। বন্যপ্রাণী শিকার, ধরা বা ভয় দেখানো এবং এদের আবাসস্থল বিনষ্ট করা আইনত দণ্ডনীয় অপরাধ।
কিন্তু যদি ভালোবাসতে চায়
এই লাউয়াছড়া উদ্যানের মধ্যে দিয়ে রেল ক্রসিং।
তাহলে দেখো কি লেখা আছে, এক্সকিউজ মি, এখানে দেখো।
বিচারপতি মহোদয় এসেছিলেন ঘুরতে লাউয়াছড়া উদ্যানের ভিতরে। সাবধান রেলপথ, লাউয়াছড়া অস্কার জয়ী Hollywood movie shooting spot rail line.
Shooting হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে গল্প বুঝতে একটা। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা একটা মুভির দৃশ্য হয়েছিল এখানে। এই জায়গাটাতে টোটাল দুইটা সিনেমা হয়েছিল।
এই রেল ক্রসিং দিয়ে কি ইতে গেছে Sylhet এ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটাতেও ছিলাম না।
ও, আমার আছে জল, এর শুটিং স্পট লাউয়াছড়া জাতীয় উদ্যান, শুটিং সাল দুই হাজার আট, প্রযোজনা প্রতিষ্ঠান ইমপ্রেস ফিল্ম লিমিটেড। এই যে এইখানে শুটিং হয়েছে। পাবলিক টয়লেটের ব্যবস্থা আছে, যাদের ডায়াবেটিক্স আছে তারা ইউজ করতে পারবেন।
লাউয়াছড়া জাতীয় উদ্যান, সকল ধরনের নির্দেশনা আছে। বনে হাঁটা পথ, তিরিশ মিটার, সময় তিরিশ মিনিট। নীরবে ভ্রমণ করুন। ফরেনার আসছে আমাদের দেশে। বিরল প্রজাতি বাজনা গাছ। এইখানে গান হচ্ছে।
এখন ওখানে যা,
কেন কাকা?
এটা তো বন্য প্রাণী আছে, সমস্যা। বিড়ি খাইলে সমস্যা তো আছেই, আপনি বিড়ি খাইলে তো সমস্যা হইবই।
আপনিও তো খাইতেছেন দেখি।
এটা ঠিক আছে, ওটা
কাকা খায়? এইটা লোহা। না না, ওই জায়গায় যাবো না। যারা রাস্তাঘাটে বোতল টোতল ফালান, চিপসের প্যাকেট, তারা এখানে ফালাবেন। বিরল প্রজাতি লোহা কাঠ। এই হচ্ছে লোহা কাঠ গাছ, আজীবনের জন্য অক্ষয়। কোনো কিছু বানালে গাছটা অনেক সুন্দর। হ্যাঁ, বাম্বো বাম্বো। হ্যাঁ, বিশাল বড় গাছ, কাঁঠাল গাছ। হ্যাঁ, নিলাম। তোমাদেরটা তো নিব, আমারটা নিব কে? এই যে বন বিভাগের গাড়ি, এই যে ছাউনি আসছে, লাগছে। যাই একটু যাই, এদিকে যাই। আচ্ছা, বিরল প্রজাতি কি লাগছে? ভুতুম, ভুতুম গাছ।
স্থানীয় নাম কালো ঘাড় রাজন। মনের ভিতরে দিয়াশলাইয়ের জ্বলন্ত কাঠি বা সিগারেট অবশিষ্ট অংশ নিক্ষেপ করবেন না।
সাউন্ড ক্যাপচারিং করছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই ধরনের সাউন্ড পেতে একদম উপরে চলে যাবেন, উপরে গিয়ে।
উপরে যাওয়ার রাস্তা নাই তো। এই গাছটা তো সুন্দর। ওফ, পাহাড়ি ঢালু রাস্তা, কত সুন্দর সাউন্ড।
ওই আইসক্রিমটা
ওইটা কিসের মাথা?
ওরা দেখো যে শিবলিঙ্গ মনে হয়।
আরে এটা হলো সাপলারি।
আরে আমরা উপরে উঠলে কিন্তু জানতে পারবো।
হ্যাঁ, আমি স্যান্ডেল করবো। চলো তো গিয়ে এখানে বসি। হ্যাঁ, ব্যাঙের ছাতা।
মনে করো এনে ঢুকলাম কেন, যে এই জায়গাটা আইছি।
যাবো না, এখানেই না, মানে সিনেমা দেখা যায় না, আমরা হারিয়ে যাই খুব এক্সাইটেড।
নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পয়রা রইছে হায় রে সারেং বাড়ির ঘাটে।
আমি আমার ব্যাপারটা আমি বললাম কিরে ভাই ওরা এরকম।
ভিতরে আমরা প্রায় আধা ঘন্টা ঘোরাঘুরির পরে বের হয়ে যাচ্ছি। অনেক বড় বড় গাছগুলো সারিবদ্ধভাবে দুই পাশে দেখতে খুবই চমৎকার লাগে।
ভিডিও করতেছে।
আমরা প্রায় আধা ঘন্টার মতো ভিতরে ছিলাম, এখন আমরা বের হয়ে যাব। বের হওয়ার এই যে রাস্তা দেখা যাচ্ছে। প্রচন্ড গরম পড়ছে আজকের দিনে। হুম, ডাব খেতে খেতে যাচ্ছে তারা।
এখন বা দাঁড়াই না, বুঝছো, আমরা এখান থেকে।
এই যে আউটিং গেট, অনেক লোকজন এসে এখানে দাঁড়িয়ে আছে, অনেক গাড়ি।